হোটেল রেস্টুরেন্টের ভর্তাগুলো এত বেশি টেস্টি হয়, আজকে একটা সিক্রেট রেসিপি শেয়ার করব যেটা দিয়ে আপনারা এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। আজকের এই ভর্তাটি কিন্তু রেস্টুরেন্ট স্টাইলেই আমি শেয়ার করছি আপনাদের সাথে। এটা খেতে অনেক বেশি মজা লাগে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা লোভনীয় হয়েছে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই ভর্তাটি তৈরি করতে কিন্তু বেশি একটি ইনগ্রেডিয়েন্টস লাগে না, হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই ভর্তাটির মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে পেঁয়াজ এবং রসুন। তো এখানে আমি এক বাটির থেকে একটু কম রসুন নিয়েছি। এটা দেশি রসুন নিলে এটা টেস্ট অনেক ভালো আসে। আপনারা চাইলে মোটা বড় যে রসুনগুলো আছে সেগুলো নিতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছে এই ভর্তাটা এটা দিয়েই বেস্ট হবে। এরপর কিন্তু একদম ক্লিন করে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিতে হবে। যদিও রেস্টুরেন্টে কিন্তু এত ক্লিন করে না, তবে ক্লিন করলে কিন্তু এটা দেখতে বেশি লোভনীয় লাগে। তো দেখতেই পাচ্ছেন এভাবে যে যেভাবে পারেন ছুরি কিংবা বটি দিয়ে এটা ক্লিন করে নিতে হবে। তো আমি ক্লিন করে নিয়েছি। এখন এগুলো ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। যদি এই রসুনগুলো ক্লিন আছে তবুও কিন্তু পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি একটা হামানদিস্তা, দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু সেম কাজটি চাইলে শিলপাটা করে নিতে পারেন। আর এগুলো কিন্তু একদম পেস্ট করা যাবে না, জাস্ট এটা একটু দানা দানা করে থেতো করে নিতে হবে। লাস্ট লুক আপনাদেরকে অবশ্যই আমি দেখিয়ে দিব। আমি এটা থেতো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা বাটিতে এগুলো ট্রান্সফার করে নিচ্ছি। আমি আবারও বলছি, এটা টেস্ট ভালো হবে না যদি আপনারা একদম মিহি পেস্ট করেন, একটু দানা দানা রাখবেন। এরপর কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। জিরে গুঁড়া নিয়েছি এখানে হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লবণ নিয়েছি হাফ চা চামচ। আপনি আপনার টেস্ট অনুযায়ী লবণটা ব্যালেন্স করে নেবেন। সেই সাথে হলুদ গুঁড়া নিয়েছি এক চা চামচ, মরিচ গুঁড়া অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ। স্পাইসিটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করবেন, তবে এই ভর্তাতে কিন্তু ঝালটা একটু বেশি ভালো লাগে। এরপর পানি দিয়ে কিন্তু আমি এই রসুনটা ম্যারিনেট করে নিচ্ছি। দশ মিনিট এভাবেই ম্যারিনেট করে রেখে দিব। তো এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো আমি এখানে পেঁয়াজ নিয়েছি, এক কাপেরও একটু বেশি আছে। আর এই পেঁয়াজটা কিন্তু কুচি করা যাবে না, এভাবে আমি কিন্তু কিউব করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা পেঁয়াজকে আমি চার পিস করেছি, মাঝারি সাইজের পেঁয়াজগুলো। এরপর চলে এসেছি কিচেনে। আমি একটা ছোট্ট কড়াই নিয়েছি আর এখানে চার টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল নিয়েছি। এরপর কিন্তু পেঁয়াজগুলো অ্যাড করে দিয়েছি। পেঁয়াজগুলো একটু যখন সফট হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি আরও একটি ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে টমেটো। এখানে কিন্তু টমেটোটা নিলে একটু টক টক ভাব আসবে এবং সুন্দর একটা কালারও চলে আসবে, পরিমাণে ভর্তাটা একটু বাড়বে। হোটেলের ভর্তাতেও কিন্তু এই টমেটোটা ব্যবহার করে। তো আমি মাঝারি সাইজের একটি টমেটো নিয়েছি। এখানে হাফ চা চামচের থেকেও কম লবণ অ্যাড করেছি। আগেও আমি ম্যারিনেট করার সময় লবণ অ্যাড করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। এরপর পেঁয়াজটা যখন সফট হয়ে গিয়েছে এবং টমেটোটা অনেক গলে গিয়েছে, তখনই কিন্তু আগে থেকে ম্যারিনেট করা রসুনটা এখানে অ্যাড করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একদম ভালো করে ভুনে নিয়েছে। আর এখন কিন্তু কোনো রকম পানি নেই, কিছু না, জাস্ট একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। আর এখানে আমি একটু পরিমাণে পানি অ্যাড করেছি, জাস্ট এক টেবিল চামচ পরিমাণের মতো। যদিও এখানে পানিটা লাগে না, তবুও আমি এখানে একটুখানি অ্যাড করেছিলাম যাতে এই যে সব কিছু উপকরণ আছে ভালোভাবে ভুনা ভুনা হয়ে যায়। তো ফাইনালি কিন্তু আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন এখানে আরও একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে স্পাইসি চিলি ফ্লেক্সটা অ্যাড করেছি, আপনারা চাইলে অবশ্যই কিন্তু এখানে সুইট যে চিলি ফ্লেক্সটা আছে সেটা অ্যাড করবেন। রেস্টুরেন্টে কিন্তু মিষ্টিটাই ব্যবহার করে, তো আমার কাছে যেহেতু নাই সেখানে আমি ঝালটা ব্যবহার করেছি। আর এই ঝালটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে এক চা চামচ চিনি অ্যাড করেছি। আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা মিষ্টিটাই ব্যবহার করবেন। এরপর চুলাটা অফ করে দিয়ে এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণের মতো সরিষার তেল অ্যাড করেছি। আর এটা কিন্তু একদম চুলাটা অফ করেই দিতে হবে। এরপর সব কিছু একবারে ভালো করে মিক্স করে ফাইনালি আমি কিন্তু ভর্তাটা সার্ভ করতেছি। আর সরিষার তেলের এত বেশি সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এই ভর্তাটি কিন্তু দিয়ে আপনারা এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন, এত বেশি টেস্টি হয়েছে, সেই সাথে অনেক বেশি ফ্লেভারফুল। বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যাদের খাবারের রুচি নেই তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।